কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার বাংলার।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুল শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকে বিষয় অনাবাদী পতিত জমিতে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে বস্তায় আদা চাষ।
আদা Bangladesh এর একটি গুরুত্বপূর্ণ মশলা জাতীয় ফসল। Bangladesh এ ১৭,০০০ হেক্টর জমিতে ২.৮৮ লক্ষ মেট্রিক টন আদা উৎপাদিত হয়। দেশে আদার চাহিদা ৪.৮১ লক্ষ মেট্রিক টন। বিধায় বাড়তি আদা পূরণে আদা আমদানি করতে হয়। দিন দিন আবাদি জমি কমে যাওয়ায় বস্তায় আদা চাষ খুবই উপযোগী হিসেবে বিবেচিত হচ্ছে। বস্তায় আদা চাষের সুবিধা হলো যে কোনো পরিত্যক্ত জায়গা, ছায়াযুক্ত স্থান, বসতবাড়ির চারিদিকে ফাঁকা জায়গা, লবণাক্ত এলাকা ও বাড়ির ছাদে আবাদ করা যায়। উৎপাদন খরচ কম, প্রতি বস্তায় ২০ থেকে ২৫ টাকা খরচ করে ১ থেকে ২ কেজি আদা উৎপাদন করা যায়। এভাবে চাষ করলে কন্দ পচা রোগ হয় না এবং তেমন পরিচর্যার প্রয়োজন হয় না। বিভিন্ন ধরনের রোগবালাই নিরাময়ে আদা ব্যবহার হয়। আদায় ক্যালসিয়াম ও প্রচুর ক্যারোটিন থাকে। তাছাড়া রয়েছে vitamin C, phosphorus, iron, zinc, copper এবং ম্যাঙ্গানিজের মতো পুষ্টি উপাদান। আদা fructose, carbohydrate, riboflavin, niacin, vitamin B6 এবং অ্যামাইনো অ্যাসিডের ভাণ্ডার। পেট ফাঁপা ও ফোলা এবং সর্দি কাশিতে আদা ব্যবহৃত হয়। Bangladesh এ সাধারণত স্থানীয় জাত রংপুরি, খুলনা, ট্যাঙ্গুরা এসব জাত চাষ হতো। বর্তমানে Bangladesh কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে আদার ৩টি উন্নত জাত উদ্ভাবিত হয়েছে। এগুলোকে বাড়ি আদা ১, বাড়ি আদা ২ ও বাড়ি আদা ৩ নামে অভিহিত করা হয়েছে।
চুয়াডাঙ্গা জেলাধীন দামুড়হুদা উপজেলার কেরু কোম্পানি হাসপাতাল পাড়া দর্শনার কৃষক মোহাম্মদ কামাল উদ্দিন আহমেদ শান্টু ৫৬৪টি বস্তায় বাড়ি আদা ২ ও পাহাড়ি জাতের আদা চাষ করেছেন। সেজন্য তিনি প্রতি বস্তায় ১০ থেকে ১২ কেজি বেলে দোআঁশ মাটি, ২ কেজি ভার্মিকম্পোস্ট ও পরিমাণ মতো রাসায়নিক সার মিশিয়ে ১০ থেকে ১২ দিন প্রস্তুতকৃত মাটি ঢেকে রাখেন। আদার বীজ শোধন করে পাতলা স্তরের বালির উপর রেখে ভেজা চটের বস্তা দিয়ে ঢেকে বীজ অঙ্কুরিত করেন। অঙ্কুরিত বীজের ৬০ থেকে ৮০ গ্রাম কন্দ প্রতি বস্তায় ৫ থেকে ৭ সেন্টিমিটার নিচে বপন করেন। বপনের ১০ থেকে ১৫ দিনের মধ্যে চারা বের হয়। রোপণের সময় এপ্রিল মে বা চৈত্র বৈশাখ মাস। লাগানোর ১০ থেকে ১১ মাসের মধ্যে ফসল সংগ্রহ করা যায়। এলাকার আরেকজন কৃষক রুহুল আমিন ৪০০ বস্তায় আদা চাষ করেছেন। উপজেলা কৃষি কর্মকর্তা সবসময় তাদেরকে পরামর্শ দিয়ে থাকেন।
আপনি তো এই যে বস্তায় আদা চাষ শুরু করেছেন, এই শুরুটার গল্প যদি একটু বলেন।
জি, জি। আসলে এটা তো হঠাৎ করেই এটা মাথায় আসে। তা আমি একজন বালাইনাশক বিক্রেতা। দীর্ঘদিন এই কৃষকের বীজ, সার, কীটনাশক বিক্রি করি। তা আমরা কৃষককে সারা জীবন পরামর্শ দিয়েছি যে ভালোভাবে কীভাবে ফসল উৎপাদন করতে হয়। তা আমরা হঠাৎ করে একদিন আমরা যেহেতু আমাদের দামোদর উপজেলা একটা বালাইনাশক অ্যাসোসিয়েশন আছে, আমরা একদিন আমাদের নেতৃবৃন্দ আমরা দামোদর উপজেলার কৃষি কর্মকর্তা স্যারের কাছে গেছিলাম। উনি হঠাৎ করে বললেন যে আপনারা তো যেহেতু কৃষক নিয়ে কাজ করেন, তাহলে আপনারা এই যে উন্নত প্রযুক্তি আদা চাষ করলে তাহলে আমাদের দেশের যে চাহিদা পূরণ হবে, বিদেশে আমদানি করা লাগে না, তাহলে আপনারা এটা করলে কেমন হয়, আপনারা আপনার কৃষকদেরকে এটা পরামর্শ দেন। মাটি প্রস্তুতি করলাম, স্যারের সাথে যোগাযোগ করে আমাদের যে উপসহকারী কৃষি কর্মকর্তা মুকুল ভাই, সেও সার্বিকভাবে সহযোগিতা করেছে।
উপসহকারী।
আমি বস্তা রেডি করার পরে স্যারকে বললাম, স্যার আমার তো বস্তা রেডি হয়ে গেছে। আমি সেই আদাকে ট্রাইকোডার্মা দিয়ে 10 দিন রেখে দিলাম। পরে স্যার বললো যে ঠিক আছে, একটা নাম্বার দিল, আপনি এনার কাছ থেকে আদা সংগ্রহ করতে পারেন, যেহেতু আমাদের বিশ্বস্ত সে। তাই আমি ওনার কাছে বাড়ি টু জাতের আদা টাকা পাঠিয়ে দিলাম, উনি নীলফামারী থেকে আমার আদা পাঠিয়ে দিল। এখন মনে হয়েছে যে আমার একটা সন্তানের মতো তৈরি করছি। তা আমার বিশ্বাস যে আমি এই আমাদের যেটা নেটওয়ার্ক আছে দামোদর উপজেলায় 500 রিটেলার আছে, তাদের কাছে প্রায় 1 লক্ষ চাষি আছে। তা আমরা আমার যে আদা যদি ভালো উৎপাদন হয়, তাহলে এই আদা যদি আমরা এই 500 রিটেলের মাধ্যমে আমরা উপস্থাপন করতে পারবো, যাতে আমাদের দামোদর উপজেলা সহ চুয়াডাঙ্গা জেলায় মানে সারা Bangladesh এর মধ্যে আদা উৎপাদনকারী জেলা হবে, সেই বিশ্বাস নিয়ে আগাচ্ছি। ইনশাআল্লাহ দোয়া করবেন যাতে আমি সফলভাবে আদা চাষ করতে পারি। কারণ সারা জীবন চাষিকে পরামর্শ দিয়েছি, আজকে নিজেই চাষি হয়েছি। সেই চাষি হয়ে আমি প্রমাণ করতে চাই যে একটা বড় একজন ভালো একটা চাষি হতে।
জৈব পদার্থ সমৃদ্ধ দোআঁশ ও বেলে দোআঁশ মাটি আদা চাষের জন্য সবচেয়ে উপযোগী।
আদা চাষের সম্ভাবনা যথেষ্ট এবছর মানুষের সাড়া পেয়েছে।
হুম
যেহেতু পতিত জমি অনেক মানুষের বাড়িতেই আছে,
হুম।
এখানে দেখা যাচ্ছে যে আদা চাষ করার জন্য আগ্রহী মানুষের ভিতরে সাড়া পেয়েছি।
আচ্ছা আচ্ছা,
আমি নিজেও কয়েক বস্তা করছি অবশ্য।
নিজেই করেছেন, ওনাদের দেখেই করেছেন।
হ্যাঁ, নিজেও খাওয়া যায়। হ্যাঁ, কেরো কোম্পানি এক সিডিএ সাহেব, তিনিও খাওয়ার জন্য করেছে।
আচ্ছা আচ্ছা,
পৌরসভায়, দর্শনা পৌরসভাতে চাকরি করে শাহ আলম, সেও কিছু করেছে খাওয়ার জন্য।
তার মানে আমরা প্রত্যেকেই যদি নিজেদের বাড়িতে ছোট আকারে 2-3টা বস্তা করি তাহলে আমাদের মানে নিজেদের চাহিদাটা মেটানো সম্ভব।
বাসা বাড়িতে ৫ বস্তা করে করছে।
আচ্ছা,
আমি সেটা মানে তাদেরকে বোঝালাম, বোঝানোর পরে তারা নিজেরা করছে।
বস্তার মিশ্রণ তৈরি করে রোপণের 15 থেকে 20 দিন পূর্বে মাটি, গোবর, কম্পোস্ট, ছাই, টিএসপি, জিঙ্ক ও বোরন একসাথে মিশিয়ে দিতে হয়। এগুলি ঢিবি করে 15 থেকে 20 দিন ঢেকে রাখতে হয়। বালাইনাশক ও অর্ধেক এমওপিও মাটির সাথে মেশাতে হয়। আদা রোপণের 50 দিন পর অর্ধেক ইউরিয়া এবং বাকি অর্ধেক ইউরিয়া ও এমওপি সার দুই কিস্তিতে 80 দিন ও 110 দিন পর বস্তায় প্রয়োগ করতে হয়। এপ্রিল মে মাসে আদা লাগাতে হয়। লাগানোর পূর্বে বস্তার উপরিভাগে 1 থেকে 2 ইঞ্চি খালি রেখে মিশ্রণ ভরতে হয়।
যে হুম
মাটির মধ্যে দেখে প্রথমত আমি মানে কনভিন্স যে এটা আমার একটা ভালো প্রযুক্তি। তো সেই হিসাবে আমরা ওই প্রযুক্তিভাবেই আমরা চাষিদের কাছে এটা প্লেস করেছি। তো দেখলাম যে এটা ভালো জিনিস।
হুম
তো সেই হিসাবে আমার তারপর তো আমি কৃষি আলোচনা করে বা আমার সবথেকে বেশি সাহায্য করেছে আক্তারুজ্জামান এই ছেলেটার কাছে নিয়ে আমি তখন এইটা আমার প্রথম ইচ্ছা ছিল যে 5টা করবো ট্রায়াল বেসিস।
আচ্ছা, হুম হুম হুম
তো বললাম যে না, বা শান্ত আমার ওই চাচা উনি শুনলাম 500 বস্তা করছে।
আচ্ছা।
তো করে যখন আমার জায়গা আছে, আমি দেখলাম যে 25 জন পড়িয়ে গেছে আননেসারি, আমি এখানে একটা কিছু কাজ করতে পারি দেখি। তো সেই হিসেবে উদ্যোগ নিয়ে আমি এটা।
বস্তা স্থাপনের জন্য বেড তৈরি করতে হয়। বেডের মাঝখানে ড্রেন রাখতে হয়। প্রতি বস্তায় 40 থেকে 50 গ্রাম ওজনের বীজ লাগাতে হয়। বীজ রোপণের পূর্বে শোধন করে নিলে সবচেয়ে ভালো হয়। বৃষ্টি না হলে ঝাঁঝরা দিয়ে সেচ দিতে হয়। জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে গাছ হলুদ হলে বা শুকিয়ে গেলে আদা সংগ্রহ করে সংরক্ষণ করতে হয়। আদার কন্দ পচা রোগ হতে পারে। বীজ শোধন করে নিলে এ রোগ হয় না। বাড়ন্ত গাছে পাতা খেকো পোকা অনেক সময় পাতা খেয়ে গাছের ক্ষতি করে। অনুমোদিত মাত্রায় কীটনাশক ব্যবহার করে এ পোকা দমন করা যেতে পারে।
বস্তায় আদা চাষ করতে গেলে প্রথমত ১০ থেকে ১২ কেজি বেলে দোআঁশ মাটি এবং ২ কেজি ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার এবং ১ কেজি ছাই। এটা বেলে মাটি এবং এই উপকরণগুলো সুন্দর করে ভালোভাবে মিশিয়ে পলিথিন দিয়ে ৮ থেকে ১০ দিন ঢেকে রাখা লাগবে। তারপরে এটা বস্তায় ভর্তি করতে হবে। বস্তায় ভর্তি করার পরে বস্তা যেহেতু আমার রেডি, এবার অঙ্কুরিত যে বীজ, আমরা যে আদাটা লাগাবো, এই আদাটা প্রথমত আমরা শোধন করে নেব। প্রোভেক্স অথবা অটোস্টিন বা কার্বনডাজিম গ্রুপের যে কোনো ছত্রাকনাশক দিয়ে আমরা শোধন করে নেব বীজটা। বীজটা শোধন করার পরে আমরা ২ ইঞ্চি বিশিষ্ট বালি বিছাই দিয়ে মাটিতে, তার উপরে শোধনকৃত বীজটা আমরা বিছাই দেবো। বিছাই দিয়ে কিছু পরিমাণ বালি ওর উপরে আবার বিছাই দিয়ে ভেজা চট অথবা যে পাটের যে বস্তাগুলো আছে এগুলো দিয়ে ঢেকে রাখলাম। ঢেকে রাখার পরে বীজটা যখন অঙ্কুরিত হয়ে যাবে, অঙ্কুরিত বীজ তখন আমরা বস্তায় লাগাবো এবং সেটার গভীরতা হবে মনে করেন যে ৫ থেকে ৭ সেন্টিমিটার। এরপরে ৮ থেকে ১০ দিন পরে গাছটা বের হয়ে যাবে। এ হচ্ছে আদার লাগানোর প্রসেসিং। আর এই আদা চাষ করতে যেয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন চাষি হয়, বিশেষ করে রোগ পোকামাকড়। রোগ পোকামাকড়ের মধ্যে রোগের ভিতরে বিশেষ করে আদার যে কন্দ পচা রোগটা, এটাই বেশি হয়। আমরা বিশেষ করে সাজেস্ট করি যেটা কার্বনডাজিম এবং প্লাস ম্যানকোজেব যে গ্রুপের যে ছত্রাকনাশকটা আছে, এটা স্প্রে করলে আশা করা যায় রোগ ব্যাধি অনেকটা কম হবে।
আদা মশলার পাশাপাশি ভেষজ ঔষধ হিসেবে ব্যবহৃত হয়। মশলা জাতীয় ফসলের মধ্যে আদা অন্যতম। আদা খাদ্য শিল্পে, পানীয় তৈরিতে, আচার, ঔষধ ও সুগন্ধি তৈরিতে ব্যবহৃত হয়। আদা প্রক্রিয়াজাতের মাধ্যমে বিভিন্ন খাদ্য প্রস্তুত করা হয়।
আমাদের চুয়াডাঙ্গা জেলা আসলে কৃষিতে অত্যন্ত সমৃদ্ধ একটি জেলা এবং এই দামুড়হুদা উপজেলায় আমরা এই বছরই প্রথম আদা চাষ সম্প্রসারণ করছি। আমাদের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনা মোতাবেক এবং আমাদের যে উপপরিচালক মহোদয় আছেন ওনার নির্দেশনা মোতাবেক আমাদের এই বছর আদা সম্প্রসারণের কাজ আসলে শুরু হয়েছে। তো সেই মোতাবেক আমরা কাজ করে যাচ্ছি। আমাদের এই বছর দামুড়হুদা উপজেলায় প্রায় 10,000 বস্তা আমরা আদা চাষ করেছি। তো আমাদের বিভিন্ন কৃষকরা আছে, তো এটা মোটিভেশনের মাধ্যমে হয়েছে এবং আমাদের উপজেলায় আরেকটা প্রকল্প কর্মরত আছে, মশলা উন্নত জাত ও প্রযুক্তি সম্প্রসারণ প্রকল্প।
হুম।
এই প্রকল্পের মাধ্যমে আমাদের কিছু কৃষক করছে। মানে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা হচ্ছে আমাদের পতিত জায়গাগুলোকে কাজে লাগানো, কারণ আমাদের আবাদি জমি তো কাজে লাগছেই, পাশাপাশি আমাদের যে অনাবাদি জমিগুলো আছে সেই জায়গাগুলোকে যদি আমরা কাজে লাগাতে পারি তাহলে আমাদের আদা চাষটা আসলে আরো বেশি সম্প্রসারিত হবে।
জি। হুম।
আদা একটি অর্থকরী ফসল। বর্তমান প্রেক্ষিতে বস্তায় আদা চাষ করে দেশের চাহিদা মেটানো সম্ভব। সেজন্য সঠিক নিয়মে সঠিক জাত ব্যবহার করে আদা উৎপাদন করা যেতে পারে। আপনিও বস্তায় আদা চাষ করে আদা আমদানি রোধে অবদান রেখে প্রচুর বৈদেশিক মুদ্রা বাঁচাতে পারেন।
কৃষি মন্ত্রণালয়, কৃষি সম্প্রসারণ দপ্তর বিশেষ করে যেহেতু আদা মাটিতে আমরা রাইজোম রড সহ বিভিন্ন প্রতিকূলতা আমরা চাষ করতে পারছি না, সেখানে আমাদের হর্টিকালচার সেন্টার সহ আমাদের কৃষি সম্প্রসারণ দপ্তরের মাঠ পর্যায়ে আমরা এই উদ্যোগটা গ্রহণ করেছি এবং চুয়াডাঙ্গাও পিছিয়ে নেই। এবার আমাদের এই 4টা উপজেলায় আমরা প্রায় 30,000 বস্তার উপরে আমরা কৃষক ভাইদের উদ্বুদ্ধ করে এটা করাতে সক্ষম হয়েছি। পতিত জমিতে করতে পারি, বাড়ির আশেপাশে করতে পারি, এবং উনি সেটাই করেছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে এটি যদি মার্চ এপ্রিল মাসে, যেহেতু এটা এই চৈত্র বৈশাখের সময় প্রকৃত সময়, এবং আমরা আদার বীজ তাকে সংগ্রহ করা থেকে শুরু করে এবং বস্তা তৈরির পদ্ধতি, জৈব সার সহ মাটির যে মিশ্রণ এটি সহ এবং বস্তায় কিভাবে আদা চাষের যে পদ্ধতিগুলো, সেটি আমরা তাকে আমার মাঠ পর্যায়ে উপশহরী কৃষি কর্মকর্তা, কৃষি অফিসার, আমি নিজেও তত্ত্বাবধান করে তাকে এটা বোঝাতে সক্ষম হয়েছি এবং উনি নিজে উদ্যোগী হয়েছেন। আমদানি আমাদের কম করতে হবে, আমাদের যে বৈদেশিক মুদ্রা সাশ্রয় হবে, পাশাপাশি আমি মনে করি নিজেদের অর্থনীতি আমরা কৃষক ভাই বাজারের উপর নির্ভরতা কমে যাবে এবং কৃষি উন্নয়ন দপ্তর এই উদ্যোগটাই গ্রহণ করেছে।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর 3016, Bangladesh Television, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। ইমেল banglarkrishi1314@gmail.com, Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।